সব জায়গায় জায়গায় থাকবে, আপনি আমি থাকবো না। আজ আমরা সে নিয়ে চিন্তা করি না, আখেরাত নিয়ে চিন্তা করি না, কবর নিয়ে চিন্তা করি না। শুধু আমাদের চিন্তা এক টাকাকে দশ টাকা করা যায় কিভাবে, দশ টাকাকে দশ হাজার করা যায় কিভাবে, ওই চিন্তায় ব্যস্ত আছি। আমার আল্লাহ বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। এ গোলাম, আমি তোমাকে অনর্থক করে বানাইনি, তুমি কি ভেবে নিয়েছো বাড়ি গাড়ির জন্য বানিয়েছি? না না বান্দা, আমি তোমাকে এই জন্য দেইনি। আল্লাহ বলছে, বান্দা যে পরিস্থিতিতে যে জায়গাতে থাকুক না কেন, যখনই আমার নাম শুনবে, ওয়াজিলাত কুলুবুহুম, তার হৃদয়ের ভিতরে, তার অন্তরের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যাবে, হৃদয় নাড়া দিয়ে উঠবে। ওই হৃদয়ে বাড়িতে থাকতে দেবে না, ওই হৃদয় ঘরে থাকতে দেবে না, ওই হৃদয় পাগল হয়ে আল্লাহর ঘরে আসবে। এখন অনুমান করুন, আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি নিজে নিজে নিয়ে ব্যস্ত থাকুন যে আমার মন কি আল্লাহর নাম শুনলে নাড়া দেয়, আমার মনে কি ধাক্কা লাগে? পাঁচবার শুনলাম আল্লাহু আকবার আল্লাহু আকবার, পাঁচবার শোনার পরে যদি আমার মনে আল্লাহর আজান, মসজিদে মাইকের আওয়াজ শোনা মাত্র যদি আমার হৃদয় কেঁপে উঠে, আমার হৃদয়ে যদি এই কথা জেগে উঠে যে আমার আল্লাহ আজান চলছে, আমার আল্লাহ নামাজের জন্য ডাকা হচ্ছে, তাহলে শুকরিয়া আদায় করুন। আপনার ইমান তাজা আছে, আপনার ইমানও কোনো ভিতরে আছে। আর যদি পাঁচবার মাইকের আওয়াজ শোনা মাত্র আল্লাহু আকবার আল্লাহু আকবার শোনার পরে আপনার হৃদয় যদি না নাড়া দেয়, আপনার হৃদয়ে যদি সাড়া না দেয়, তাহলে এক্ষুনি তওবা করুন, আপনার ইমান দুর্বল হয়ে গেছে, আপনার ইমান দুর্বল। ইমানদার হলেই সরষার পরিমাণ, জাররাহ পরিমাণ ইমান থাকলেই আপনার হৃদয় নাড়া দেবে। একটা প্রথম চিকিৎসা হলো, প্রথম চিকিৎসা হলো, প্রথম পরীক্ষা হলো, আজ ফজরের আজান শোনার পরে যদি আপনার মনটা, আপনার হৃদয়টা নাড়া দেয় যে হ্যাঁ আজান চলছে, নামাজ তো পড়তে হবে, ওই সময় যদি বান্দা ব্ল্যাঙ্কেট হোক আর কম্বল হোক আর লেফ হোক, সব ছেড়ে যদি কনকনে ঠান্ডা বাতাসে উজু করে মসজিদের দিকে চলে আসে, তো ভাই তোমার মতো ভাগ্যবান কেউ নেই, তোমার ভিতরে ইমানের নূর কোনো আছে। আর যদি আজান শোনা মাত্র যদি আপনি আরো ভালো করে পল্টি দিয়ে সুন্দর করে ঘুমিয়ে থাকো, তাহলে মনে রাখবা তোমার ভিতরে ঈমান দুর্বল হয়ে গেছে। ওই যে ঈমান মসজিদে আনতে পারে না, যে ঈমান তোমাকে ওয়াজের জলসায় বসতে দেয় না, যে ঈমান তোমাকে গুনাহ থেকে বাঁচাতে পারে না, যে ঈমান তোমাকে হারাম থেকে বাঁচাতে পারে না, আল্লাহর কসম করে বলে যাই, ওই ঈমান সহজে জান্নাতে দিতে পারবে না, ওই ঈমান জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। কেউ কেউ বলেন হুজুর ঈমান নিয়ে মরে গেলে নাকি জান্নাত পাওয়া যায়? জান্নাত পাওয়া যাবে ঠিকই, কিন্তু তার আগে যে কত শাস্তি হবে, তার আগে যে কত কঠিন জাহান্নাম, যে একবার যদি জাহান্নামে ঢুকে যায় জীবনের সমস্ত আরাম আয়েশ ভুলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন জাহান্নামীকে একবার জাহান্নামের পুষ্করিণীতে ডুব দিয়ে তুলবে, আর আল্লাহ বলবে, বান্দারে সুখ কি বলতে পারবে? বলবে ওয়াল্লাহি, ও আল্লাহ তোমার কসম খেয়ে বলি, এই ষাট বছরের জীবনে, দুনিয়ার জীবনে কোনোদিন সুখের মুখ দেখি না, সুখের মুখ দেখি না। অর্থাৎ এই দুনিয়ায় যত সুখ ছিল, সামান্য জাহান্নামের আযাবের কারণে, সামান্য জাহান্নামের শাস্তির কারণে দুনিয়ার সমস্ত সুখ ভুলে যাবে। আর একজন মানুষ সুখের মুখ দেখেনি, সারা জীবন দুঃখে ছিল, সারা জীবন কষ্টে ছিল, কিন্তু তার কাছে দিন ছিল, নামাজ ছিল, ঈমান ছিল। তো আল্লাহ জান্নাতের দরজা খুলে জান্নাতের সামান্য বাতাস দিয়ে, হাওয়া দিয়ে বলবে, বান্দা দুঃখ কি বলতে পারবে? বলবে আল্লাহ দুঃখ কি আমি বলতেই পারি না, দুঃখ আবার কি? দেখুন, এই দুনিয়ার দুঃখেরও দাম নাই, সুখেরও দাম নাই। হ্যাঁ, যদি দিন থাকে, ঈমান জাগ্রত থাকে, ঈমানের নূর থাকে, তাহলে এই দুনিয়ায় সুখেরও দাম আছে, দুঃখেরও দাম আছে। তো যারা বলে ইমানদার তো একবার জান্নাতে যাব, ভাই একবার যাবে তো আহকাবা, যুগের পর যুগ অনন্তকাল তুমি জাহান্নামে যে জ্বলতে হবে। জিদনাহুম আযাবান ফাওকাল আযাব, যেখানে আযাবের উপর আযাব, গজবের উপর গজব আছে, সেই কথা তুমি ভুলে গেলা কিভাবে? এখনো যদি তোমার আজানের পরে তোমার মন নাড়া না দেয়, তোমার দিলটা যদি কেঁপে না ওঠে, তোমার দিলটা যদি নরম না হয়, মনে রাখবা যারা আজানের আওয়াজ শোনার পরে দিল নরম হয় না, যাদের আল্লাহর নাম শোনার পরে দিলটা নরম হয় না, আল্লাহ তাআলা বলে বান্দারে ওই দিলটা আমি জাহান্নামের আগুন দিয়ে নরম করে ফেলবো। আজকে আজানের আজান শোনার পরে যাদের দিল শক্ত থাকে, মসজিদে মাইকের আওয়াজ শোনার পরে দিল শক্ত থাকে, কোরআনের তাফসীর শোনার পরে, কোরআনের বয়ান শোনার পরে যাদের দিলটা আল্লাহর দিকে ধাবিত না হয়, তো আল্লাহ কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন দিয়ে তার দিলটা নরম করবেন। বলুন না নাউজুবিল্লাহ।
আল্লাহ অন্যত্র আমাদেরকে, আমাকে বল, সবাইকে বলছেন, এত ভালোবাসা দিয়ে বলছেন। উদাহরণ দিলে আপনারা বুঝবেন। কোনো একটা বাচ্চা ছেলে তার মাকে বলছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, গাড়ি দিয়ে বলল, মা ডাক্তারখানায় যাও। ছেলে অফিসে গিয়েছে, চাকুরিজীবী সে, চাকুরি থেকে এসে বিকালবেলা এসে বলছে, আম্মা যান, আম্মি ডাক্তারখানায় গিয়েছেন? তো ছেলে মা বলছে, বাবা আজ যেতে পারিনি, আমার হাতে সময় ছিল না। তো গেল। পরের দিন আবার ছেলে মাকে গাড়ি দিয়ে বলল, মা আজকে যাইও। পরের দিন আবার এসে মাকে বলছে ছেলে, মা ডাক্তারখানায় গিয়েছিলেন? মা বলে, বাবা রে ফুত, আজকেও যেতে পারিনি রে ফুত। তো ছেলে কিছু বলে না, বলছে আচ্ছা ঠিক আছে কালকে যাওয়া। কালকের দিনও যখন গেল না, একটানা তিন দিন যখন মা গেল না, ছেলে বলল মা ডাক্তারখানায় গিয়েছেন? তো ওই সময় ছেলে বলছে, মা বলছে না যাইনি। ওই সময় ছেলে তার মাকে ধমকি দিয়ে বলে, আর কখন যাইবা, আর কোন সময় আসবে, তোমার কি কোনো সময় আসে না? ওই যে মাকে একটু জোরে কথা বলে, গুসায় কথা বলে, কেঁপে গিয়ে রাগের মাথায় কথা বলে, ওইগুলো মায়ের মহব্বতে না দুশ্মনিতে কথা বলে ভাই? মায়ের মহব্বতে। ওই সময় ছেলে যেভাবে গুসা নিয়ে বলে, মা আর কখন সময় আসবে, আর কখন তুমি ডাক্তারখানায় যাবে? কারণ মা ছেলে জানে তার মায়ের অসুখ হয়ে গেছে, তার মায়ের অসুখে পড়ে মারা যাইতে পারে, তার মায়ের কষ্ট বেড়ে যাবে। ওই জন্য ছেলে রেগে গিয়ে মাকে ধমকি দিয়ে বলে, ও মা আর কখন সময় আসবে, আজকে তিন দিন হয়ে গেল, এখনো কি তোমার সময় হয় না, এখনো কি তুমি ডাক্তারখানায় যায় না? ওইভাবে আল্লাহ তাআলা আরো মোহব্বত দিয়ে বলে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ ওইভাবে আমাদেরকে মোহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে বলছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, তোমাদের কি কোনো সময় আসে না? আর কখন সময় আসবে? আর কতকাল পাপাচারে লিপ্ত থাকবা, আর কতকাল সুদের আড্ডায় থাকবা, আর কতকাল জিনার আড্ডায় থাকবা, আর কতকাল মিথ্যা দুনিয়ার ভালোবাসায় থাকবা, তোমাদের কি কোনো সময় আসে না? আমার জিকিরে, আমার কোরআনে, আমার নবীর হাদিসে তোমাদের দিল নরম হয় না? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আর কখন তোমাদের সময় আসবে, এখনো কি তোমাদের দিল নরম হয় না? এইগুলো আল্লাহ কেন বলছেন? যেন আল্লাহ ভুলা বান্দা আল্লাহর পথে বেরিয়ে আসে, আল্লাহর বান্দাগুলো যেন আল্লাহর দিকে ধাবিত হয়। আল্লাহ বলছে সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, হে আমার বান্দারা অগ্রভাগে ধাবিত হও, দৌড়াও, সময় নেই। অল্প সময়ের মধ্যে অনেক কাজ করতে হবে। সুতরাং বান্দারে সাবিকু ইলা ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, ওহে আমার বান্দারা দৌড়াও সেই দিকে যেদিকে আসলে পরে আমি আল্লাহর মাগফিরাত পাওয়া যায়। আচ্ছা বলুন, ফজরের নামাজ ছেড়ে আল্লাহর মাগফিরাত পাওয়া যায় ভাই? এশার নামাজ ছেড়ে গেলে আল্লাহর মাগফিরাত পাওয়া যায় না? মাগফিরাত আল্লাহ মসজিদে রেখেছে, মাগফিরাত আল্লাহ দ্বীন ইসলামে রেখেছে। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলে আমার দ্বীন ইসলামের মধ্যে, আমি আল্লাহর স্মরণের মধ্যে, আমি আল্লাহর ইবাদতের মধ্যে, আমি আল্লাহর জিকিরের মধ্যে সমস্ত শান্তি, দুনিয়া আখিরাতের শান্তি এবং মুক্তি রেখেছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাআইনা তাযহাবুন, তুমি কোন দিকে ভাগো বান্দা, তুমি কোন দিকে দৌড়াও? আজ আমরা ভুলে গেলাম কবরের কথা, আজ আমরা ভুলে গেলাম মৃত্যুর কথা, আজ আমরা জান্নাত জাহান্নাম ভুলে গেলাম, ভুলে গেলাম যে আমাদের মালিক একজন আছে, ভুলে গেলাম আমাদের খালিক যে একজন আছে, ভুলে গেলাম আমাদের সৃষ্টিকর্তা একজন আছে, ভুলে গেছি আমরা কেন দুনিয়ায় আসলাম, আমরা যে একদিন ছিলাম না, আজ যে একদিন আছি, একদিনও তো আমরা থাকবো না, সেই কথাটা আমরা একদম ভুলে গেলাম। ও ভাই, যেভাবে একদিন এই দুনিয়ায় ছিলাম না, আজ একদিন আছি, সেইভাবে একদিন আমরা থাকবো না। ওরে ভাই, গাড়ি গাড়ির জায়গায় থাকবে, ঘর ঘরের জায়গায় থাকবে, রাস্তা রাস্তার জায়গায় থাকবে, সমস্ত দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে। ও ভাই, থাকবো না আপনার আমি। দুগজ জমি কা টুকরা ছুটা সা তেরা ঘর হ্যায়, দুই গজের ওই ছোট্ট বাড়ি, ছোট্ট আমার ঘর, সেটাই সবার থাকতে হবে, আপন কি ব্যাপার। হায় হায়, সব জায়গায় জায়গায় থাকবে, আপনি আমি থাকবো না। আজ আমরা সে নিয়ে চিন্তা করি না, আখেরাত নিয়ে চিন্তা করি না, কবর নিয়ে চিন্তা করি না। শুধু আমাদের চিন্তা এক টাকাকে দশ টাকা করা যায় কিভাবে, দশ টাকাকে দশ হাজার করা যায় কিভাবে, ওই চিন্তায় ব্যস্ত আছি। আমার আল্লাহ বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, এ গোলাম, আমি তোমাকে অনর্থক করে বানাইনি, তুমি কি ভেবে নিয়েছো বাড়ি গাড়ির জন্য বানিয়েছি? না না বান্দা, আমি তোমাকে এই জন্য দেইনি। ভালো করে চিন্তা করুন, বুঝুন। আপনার একটা ছেলে বড় হয়েছে, জীবনে বাজারে যায়নি, আপনার ছেলেকে ব্যাগ হাতে দিলেন, টাকাও দিলেন, দিয়ে বলেন এই বছরের রমজানের খরচ তুমি করতে হবে। তো আপনার ছেলে ব্যাগ হাতে নিয়েছে, আপনার টাকাও নিয়েছে, বলছে আব্বু বাজারে যে যাব, আমি যে খরচ করব, কি কি করব বলে দেন। ওই সময় বাপ বেটাকে বলছে পেঁয়াজ কিনতে হবে, রসুন কিনতে হবে, আদা কিনতে হবে, মরিচ কিনতে হবে, আলু, ডাল, চাল, অনেক কিছু বলল। ওই সময় ছেলে বলল, বাবা দোয়া চাই মাফ চাই, এই খরচ আমি পারবো না। কেন? যে এত লম্বা লিস্ট, এত কিছু বাজারে যাওয়ার আগে ভুলে যাব। ওই সময় বাবা বলল, বাবারে এ নিয়ে টেনশন করিসনি, যা বাজারে, ওইখানে যাওয়ার পরে পত্র পেয়ে যাবে, আমার লিখিত পত্র থাকবে, পত্রের মধ্যে লেখা থাকবে কি কি নিয়ে আসতে হবে। ছেলে বাজারে গেল, বাজারে যাওয়ার পরে পত্র পেয়ে গেল, সব কিছু পাওয়ার পরে বলল, এখনো তো সময় আছে, একটু বাজারে রং তামাশা দেখে নেই। ভাবলো আরে সময় তো আছে, তাহলে বাজারটা ঘুরে দেখে আসি। ওই ঘুরতে লাগলো, ঘুরতে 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 এক সময় সমস্ত দোকানদারেরা, মাজনেরা দোকানে তালা ঝুলিয়ে দিল। ওই সময় ছেলে এসে মাজনকে বলছে, মাজন ভাই, আমার আব্বা তো আমাকে এমনিতে পাঠায়নি, এই বাজারের রঙ্গমঞ্চ দেখার জন্য পাঠায়নি, রং তামাশা দেখার জন্য পাঠায়নি, খরচের জন্য পাঠিয়েছিল। ও মাজন ভাই, দোকান খুলো না, একটু খরচ নিয়ে যাই, বাবার সামনে চেহারা দেখাবো কিভাবে? ওই সময় মাজন বলল, ভাই এখন দোকান বন্ধ হয়ে গেছে, তালা ঝুলি ঝুলিয়ে দিয়েছি, আর দোকান খোলা হবে না। ওই সময়ে মাজন ভাই তাড়িয়ে দিল, ওই ব্যক্তির জন্য দোকানে খরচ দিল না, দোকান খোলা হলো না। বলো, বান্দা যদি, ওই ছেলেটা যদি খালি হাতে বাবার সামনে যায়, বাবা খুশি হবে ভাই? না, বাবা নারাজ হবে, বাবা তিরস্কার করবে, ভৎসনা করবে ছেলেকে। ও ভাই, মনে রাখবেন, আল্লাহ যখন আরশে আজিমে আমরা রুহের জগতে ছিলাম, আলমে আরওয়াহের মধ্যে ছিলাম, তখন আল্লাহ বলছিলেন আমাদেরকে, আল্লাহ বলছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সকলে বলেছিলাম হ্যাঁ, কালু বালা, কেননা নিশ্চয় আপনি আমাদের রব, নিশ্চয় আপনি আমাদের মালিক। ওই সময় আল্লাহ বলছেন, ঠিক আছে, আমি যদি তোমাদের মালিক হয়ে থাকি, আমি যদি তোমাদের খালিক হয়ে থাকি থাকি তাহলে তোমরা দুনিয়া নামক একটা বাজারখানা আছে, ওখানে যাইতে হবে, আর ওখানে গিয়ে আখেরাতের সামান তৈরি করতে হবে। তখন আমরা বলছিলাম, রব্বুল আলামিন, এই দুনিয়ায় গিয়ে তোমার নাম কিভাবে স্মরণ করব, কিভাবে আখিরাতের সামান তৈরি করব? আল্লাহ বললেন, বান্দার ঈমান আনয়ন করতে হবে, আমি আল্লাহর হুকুম মানতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আমি আল্লাহর ইবাদত করতে হবে, আমি আল্লাহর দিন মেনে চলতে হবে, হালাল হারাম চিনতে হবে।
জান্নাত থেকে ঢোকার জন্য আমল করতে হবে, জাহান্নাম থেকে বাঁচার পন্থা অবলম্বন করতে হবে। তখন আমরা সকলে বললাম, আল্লাহ গো, দোয়াও চাই মাফও চাই, এই বাজারে যেতে চাই না, যেই বাজারে গেলে তোমাকে ভুলে যাব, যে বাজারে আসলে পরে আমরা এত কিছু মনে রাখবো না, নামাজ কাকে বলে, হালাল কাকে বলে, হারাম কাকে বলে, জান্নাত কাকে বলে, জাহান্নাম কাকে বলে, নবী কাকে বলে, দ্বীন কাকে বলে, ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, আমল কাকে বলে, আমরা বুঝতে পারবো না। আল্লাহ, এই দুনিয়ায় যাওয়ার চাই না, এই দুনিয়ায় যেতে মন চায় না। তো আল্লাহ বলে, বান্দারে এ নিয়ে টেনশন করিস না, তুই ভুলে গেলে কি হলো, দুনিয়ায় যাওয়ার পরে আমার একটা পত্র পাবে, আমার একখানা পত্র পাঠিয়ে দিব, ওই পত্রের মধ্যে লেখা থাকবে সব কিছু, কোন রাস্তায় চললে জান্নাত পাবে, কোন রাস্তায় চললে আমি আল্লাহ খুশি হয়ে যাব, কোন পথে চললে আমার ইবাদত হবে, আখিরাতের পুঁজি হবে, সব কিছু লিপিবদ্ধ আছে। ঠিকই দুনিয়ায় আসলাম, আসার পরে কোরআন নামক পত্র পেয়ে গেলাম, কোরআনুল কারীম পেয়ে গেলাম। কোরআন পাওয়ার পরে হালাল কাকে বলে, হারাম কাকে বলে, জীবন কাকে বলে, কবর কাকে বলে, জান্নাত কাকে বলে, জাহান্নাম কাকে বলে, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে আল্লাহর ইবাদত করতে হয়, সব কিছু পেয়ে গেলাম। ওই ছেলের মতো সব কিছু পেয়ে বললাম, তো এসেছি যখন, এখনো সময় আছে, একটু কাজকর্ম করে নেই, একটু দুনিয়ায় গাড়ি বাড়ি করে নেই, একটু পরে ইবাদত করবো। ওই ছেলের মতো আজ হয়ে গেছে। এই রঙ্গমঞ্চ পৃথিবী দেখতে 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 এক সময় আমাদের সময় চলে যাচ্ছে। ঠিকই দুনিয়ায় আসলাম, আসার পরে কোরআন পাইলাম, হাদিস পাইলাম, কোরআনের মধ্যে লেখা আছে কিভাবে আমাদের জীবন চালাতে হবে, কিভাবে আখেরাতের পুঁজি তৈরি করতে হবে, সব পেয়ে এখনো আমরা ভাবছি যে একটু সময় হোক, এখনো বয়স হয়নি, এখনো তো সময় আছে। এইভাবে বলতে বলতে ছোট্ট বাচ্চা ছিলাম, শিশু বাচ্চা ছিলাম, মায়ের কোলে দুধ পান করেছিলাম, তারপরে ধুলুনায় ধুল খেয়েছিলাম, তারপরে জোয়ান হলাম। এখনো বলছি সময় আছে, জোয়ান হওয়ার পরে ভুঁড়ুর পথে গেলাম, কালো দাড়িগুলো সাদা হয়ে যায়, কালো চুলগুলো সাদা হয়ে যায়। এখনো বলি সময় আছে, এখনো বলি তওবা এমনিতে করব, এখনো বলি সামনে নামাজি হয়ে যাব, এখনো বলছি একটু ভারী গাড়ি করে নেই, একটা ব্যবসা করে নেই, তারপরে ইবাদত করব, ছেলে মেয়ে বিয়ে দেই, নাতি পতিদেরকে বিয়ে দিয়ে ঝামেলা মুক্ত হয়ে আল্লাহর ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিন ওই ছেলের মতো দুনিয়ায় ঘুরতে ঘুরতে হঠাৎ একদিন আজরাইল আসবে, মালাকুল মউত আসবে, এসে জীবন নামক দোকানে, হায়াত নামক যুবা দোকানে যখন তালা ঝুলিয়ে দেবে, ওই সময় মালাকুল মউতকে বলবো, আরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটু সময় দাও না, আমি তো দুনিয়া দেখার জন্য আসিনি, আমি দুনিয়া কামাইয়ের জন্য আসিনি, আমি তো এসেছিলাম আল্লাহর ইবাদত করার জন্য, আমি তো এসেছিলাম নামাজ পড়ার জন্য। ওই সময় যেভাবে মাজন দোকানদার দোকানের তালা খুলে নেই, ওইভাবে মালাকুল মউত আপনার জীবন নামক দোকানে, আপনার হায়াত নামক দোকানে যখন তালা ঝুলিয়ে দিবে, আর খুলবে না, তখন খালি হাতে চলে যাব। আমরা দুনিয়া নিয়ে কনসাস, আখেরাত নিয়ে গাফলতির মধ্যে আছি। দুনিয়া নিয়ে একদম কনসাস, দুনিয়া ঠিকঠাক, আখেরাত টুকটাক। আজ কয়জনে নামাজ পড়ে, আজ কয়জনে আখেরাতের কথা শুনে? বড় দুঃখ হয়, হাজারো ওয়াজ করার পরে দশ বছর বিশ বছর ওয়াজ চলছে, কিন্তু এখনো বিশ জন মানুষ ফজরে পাওয়া যায় না। ও ভাই, মনে রাখবা, আল্লাহ বলছে ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির। ভালো করে শুনুন, বোঝার চেষ্টা করুন। আল্লাহ বলছে, ওগো নবীজি, আপনি ওয়াজ করুন, নসিহত করুন, ইন্নামা আনতা মুজাক্কির, আপনাকে ওয়াইজ বানিয়ে পাঠিয়েছি। যদিও এই আয়াত আল্লাহ তার রসুলকে বলেছেন, কিন্তু ওই আয়াত রসুলকে নয়, ওই আনেওয়ালা নাইবে রসুল, নবীজির ওয়ারিস যারা, তাদেরকেও হুকুম করা হয়েছে। বলো সুবহানাল্লাহ। কেন আমার মৌলানা সাহেব বারবার ওয়াজ করছেন, কেন জায়গায় জায়গায় যাচ্ছেন, আমরা কেন আপনার দুয়ারে আসলাম, কেন আপনাদের কাছে এসে বয়ান করি? ভাই, আর কোনো ধান্দা নয়, একটাই মাত্র উদ্দেশ্য, আল্লাহ যে বলেছে ইন্নামা আনতা মুজাক্কির, ওয়াইজ বানিয়ে পাঠিয়েছি, সুতরাং যাও আমার বান্দাদের কাছে গিয়ে গিয়ে দিনের ওয়াজ করো। লাস্তা আলাইহিম বিমুসাইতির, দারোগা বানিয়ে পাঠানো হয়নি। আজ নামাজ ছেড়ে দিয়েছো, মৌলানা হুসাইন আহমেদ ভবানীপুরি হুজুর আপনাকে কি ধরে মারবে না? মসজিদের ইমাম তোমাকে ডান্ডা দিবে না, কারণ আল্লাহ নিষেধ করছেন। হ্যাঁ, তাদেরকে ওয়াজ করুন, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। ওয়াজ করার পরে, বয়ান করার পরে যদি তারা না বুঝে, আলোচনার পরে যদি না মানে।